ও কি সুন্দর লাগছে তোকে, আমাকেও দেখ কি সুন্দর লাগছে।
তো আজকে ছিল পূজার বিয়ে। দেখো 6:35 বাজে, আমি পড়িয়ে এসে তাড়াতাড়ি করে রেডি হবো ভাবছিলাম, কিন্তু কি গরম, কি আর করা যাবে, যাওয়া যাক। আমি ডেকেছিলাম আমার বোনকে চুল বাঁধার জন্য। ও খুব সুন্দর চুল বাঁধে, কিন্তু ওর একটা বিশেষত্ব হচ্ছে ও চুল বাঁধে তো ঠিকই, কিন্তু সেই চুল 3 মিনিট বা 2 মিনিট পর থেকেই খুলতে শুরু করে। আজকে আমি এই ব্লু কালারের শাড়িটা পরছি, শাড়িটা কি সুন্দর না? তা অনেক দিন ধরে এই দিনটার অপেক্ষা করছিলাম যে পূজার বিয়ে বলে কথা, রেডি হয়ে সেজে গুজে যাব। কিন্তু তার সাথেই যেন দুদিন ধরে মনটা খুব খারাপ লাগছিল। এত কাছে একটা বান্ধবী, সে চলে যাচ্ছে, হয়তো ভবিষ্যতেও দেখা হবে, কিন্তু হয়তো বসে কোনো সময় এত গল্প হবে না, তাই মনটা খারাপ লাগছে। পূজা আর আমার পরিচয় মানে বন্ধুত্ব হচ্ছে 12 বছর হয়ে গেল। আমরা যখন ক্লাস 5-এ পড়ি তখন থেকে আমরা একে অপরের বান্ধবী। আর একটা মজার বিষয় হলো, আমি ক্লাস 10 থেকে শুনছি যে ওর নাকি দেখাশোনা চলছে, ওর বিয়ে, কিন্তু সেটাও মানে হতে হতে এতগুলো দিন কেটে গেল। আমি খুব তাড়াতাড়ি করছিলাম রেডি হওয়ার জন্য, কেননা পূজা আমাকে গতকালকে বলেছিল যে যেতে ওর মেহেন্দিতে, কিন্তু আমি যেতে পারিনি, আমার পড়ানো ছিল, সুতরাং যাওয়া হয়নি আমার। তারপরে বলেছিল সকালবেলাও যেতে, আইবুড়ো ভাতের সময় আমি তাও যেতে পারিনি, গায়ে হলুদেও যেতে বলেছিল, আমি তাও যেতে পারিনি। সেজন্য আমি জানি আমি গেলে আমাকে বাজে কথা বলবে, তাও আমি তাড়াতাড়ি করে ভয়ে ভয়ে যাচ্ছি। দেখো 8:45 হয়ে গেল, আমি রেডি হয়ে বেরিয়ে গেছি। এবার একটা জিনিস হয়েছে, তোমরা কি কেউ কোনো সময় বিয়েবাড়ি যাওয়ার সময় গিফট নিতে ভুলে গেছো? আমি ভুলে গেছি। আমি কিছুটা দূর গিয়ে আবার আমি রিটার্ন এসেছি গিফটটা নেওয়ার জন্য। তারপরে আমি আবার রিটার্ন এসে গিফটটা নিয়ে তারপরে আবার গেলাম। এই যে বৌদি দিয়ে গেল আমাকে গিফটটা ফোন করাতে, তারপরে আবার গেলাম। তারপর আমরা চলে গেলাম, এই যে প্যান্ডেল দেখতে পাচ্ছ, এটাই ওখানে এখানেই করেছিল খাওয়া দাওয়ার ব্যবস্থা। তারপর আগে গিয়ে আমাদের যা কাজ ছিল আমরা আগে সেরে ফেললাম, পূজা তো আসেনি তাই প্রথমে খাওয়া দাওয়া করে নিলাম। এই যে এ আমার একটা বন্ধু, আর ওকে তো আশা করি সবাই চেনে। তারপর পকোড়া খেলাম, তারপরে সরস্বতীর সাথে দেখা হলো, ওর সাথেও অনেক বছর পর দেখা হলো, আবার আইসক্রিম খেলাম। আর এখানে পূজা কাঁদছিল, কাঁদতে কাঁদতে ওর মেকআপ নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য আবার ওকে টাচ আপ দেওয়া হচ্ছিলো। এই যে সবাই মিলে ওকে ঘিরে ধরার আগে আমি বসে কটা ভিডিও আর কটা ছবি তুলে নিলাম। খুব সুন্দর লাগছিল পূজাকে সেদিনকে, ওর একটা বিশেষ দিন, আমার খুব ভালো লাগছে ওকে এইভাবে দেখে। আর এর জন্য খুব খুশি আমি যে ও শেষ পর্যন্ত একটা ভালো লাইফ পার্টনার পেয়েছে। আর এটা আমার একটা বোন ছিল যে লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসার জন্য, তাই সরস্বতী বললো ওকে একটু নেওয়া যাক ভিডিওতে। দেন তারপরে আমরা আবার চলে গেলাম ফুচকা খেতে।
এই কত কিছু খেলি তুই এসে পর্যন্ত ভাত ছাড়া? তাই কফি খেলি, আইসক্রিম খেলি, তারপর ঠান্ডা খেলি, ফালতু কথা, আবার ফুচকা খাচ্ছি।
তারপর আমরা একটু ঘোরাঘুরি করে খেতে বসে পড়লাম, যেহেতু রাত হয়ে যাচ্ছে, বাড়ি ফিরতে হবে। তো লাভ শেপের একটা কাটলেট দিয়েছিল, ভালো ছিল। আচ্ছা, মেনুটা তোমরা ভালো করে দেখো, মেনুতে একটা জিনিস মিসিং ছিল যেটা ছাড়া বাঙালি চলে না, আর সেটা হচ্ছে ভাত। আর দেখো ভাতটা কিন্তু দিয়েছে, কিন্তু মেনুতে প্রিন্ট করেনি। তারপর শেষে ওকে বাই বলে আইসক্রিম খেতে খেতে আমরা হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে চলে আসলাম। অনেক রাত হয়ে গেছিলো, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না, ও ভালো থাকুক শেষ পর্যন্ত এটাই চাই। দেখো ওকে কি মিষ্টি লাগছিল, তাই না? আর এগুলো আমাদের কিছু ফটোস সেই দিনের।